কুকুর হইয়াও কোথায় কি করা লাগে সব বোঝে, আর ভাই তোরা মানুষ হইয়াও বুঝলি না। হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালি সিরিজের আরও একটি মজার পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতোই আজকের পর্বটি অনেক বেশি ইন্টারেস্টিং, সো কেউ মিস করবেন না। তো চলুন শুরু করা যাক।
কি হুয়া হুকা হুয়া দিনে হুয়া রাতে হুয়া যত হুয়া কেন হুয়া ও সে কথা।
আজ একটা সরকারি চাকরি নেই বলে, নয়তো এরকম আমারও একটা বউ থাকতো। সত্য কথা বলতে এগুলো দেখলে আমার আসলেই অনেক কষ্ট হয়। আমি এজন্যই আমার বন্ধুদের বারবার বলি, মানুষের বেশি উপকার করতে নেই। তবে এটা আপনার কোন বন্ধু হতে পারে, চাইলে তাকে এই ভিডিওতে মেনশন করতে পারেন।
रुको जरा, सबर करो।
ভাইরে, বেটি মানুষ বলে কথা, জীবনে সব কিছুর ওপর বিশ্বাস করতে পারলেও বেটি মানুষের ওপর বিশ্বাস করা যাবে না। তবে এখানে সবচাইতে বড় বলদ কে হইছে জানেন? যে ওরে গাড়ির চাবি দিছে। এখানে আমার একটা প্রশ্ন আছে, না মানে ভাই দড়িটা কোন কোম্পানির হইতে পারে? আমার 100 গজ লাগবে। প্রচুর শীত পড়ছে গাইস, প্রচুর। তাই কোনো উপায় না পেয়ে এটা করতে আমরা বাধ্য হলাম। আহ, এখন একটু শান্তি লাগতাছে।
এখানে ছেলেটা ভুল কিছু করে নাই। আসলে ছেলেটার গাড়ি বউ দুইটাই লাগবে, বাইকে কাকে নিয়ে ঘুরবে তাই না? এক জায়গা থেকেই দুইটা নিয়ে নিছে। লাইফে ইজ্জত মারার জন্য অনেকগুলো বন্ধুর প্রয়োজন পড়ে না, এরকম একটা থাকলেই যথেষ্ট। তবে বন্ধু তুই রেডি থাকিস, তোর বিয়েতে আমি এইভাবে আসতেছি। হেই গাইস, ভিডিওর এই লাস্ট পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, প্লিজ রাখবেন। যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
আজ আমার বেস্ট ফ্রেন্ডের বার্থডে, তাই তাকে হ্যাপি বার্থডে জানাই। Happy birthday. সে আমার থেকে ছোট কিছু চাইছিল, কিন্তু আমার আশা ছিল অনেক বড়, তাই এখন হয়তো আমার সামর্থ্য নাই, তাই অত বড় কিছু দিতে পারি নাই। তাই আমার তরফ থেকে ছোট একটু কিছু, যদি খুশি হয় তাহলে আমি খুশি হব, আর যদি খুশি না হয় তাও আমি খুশি হব, তাই কোনো প্রবলেম নাই। মনে হয় না নেক্সট টাইম আর কখনো দেখা হবে, তাই স্মৃতিস্বরূপ এতটুকুই। জানি না খুশি হয়েছে না বেজার হয়েছে, আল্লাহ পাক ভালো জানে, ঠিক আছে? তাই আমার তরফ থেকে ছোট একটু, ঠিক আছে? কোনাতে পড়াই দিতে হবে, এঙ্গুলে দিতে হয়,
এক আঙ্গুলে দিলেই হবে।
এঙ্গুলে তো আমি ইয়ে কি জানি কয়।
আমি লিটারেলি কেঁদে দিয়েছিলাম।
লাইফে এইরকম একটা বেস্ট ফ্রেন্ড থাকলে আর কি লাগে।
হ্যালো। ওরা কেন? হ্যালো। ওরা কেন?
ওই যে আমি গত ভিডিওতেই একটা কথা বললাম, লাইফে ইজ্জত মারার জন্য 5-6টা বন্ধুর দরকার হয় না, এরকম একটাই ঘাওড়া মার্কা বন্ধুর দরকার। তবে বন্ধু তুই রেডি থাকিস, তোর বিয়েতে আমি এইভাবে আসতেছি। সো গাইস, এই ছিল বেসিক্যালি আজকের আমাদের এই ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।